একশো বিশটা এপিসোড হবে আমাদের, তো একশো বিশটা এপিসোডের গল্প তার একসাথে করা যায় না। সো আমরা স্টেপ বাই স্টেপ আগাচ্ছি। তো ইনশাল্লাহ এর থেকেও হয়তো বা কোনো বিস্ময়কর কোনো জিনিস থাকতে পারে। ও এবারও চায়, রোকেয়ারও চায়, ও আসলে কনফিউজ ও জীবনে কারে চায় আসলে। সো এখন দেখা যাক ও কাকে পায় আসলে ওর লাইফে, দেখা যাক। আমি বিলিভ করি যে ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভের পরে মানুষ আরেকটা কাবিলাকে পাবে, কারণ এই কাবিলা আগের থেকে অনেক বেশি ম্যাচিউর এবং এই কাবিলা এখন অনেক বেশি ডিসিশন নিতে সক্ষম। আগের মতো ফাপড়বাজি অবশ্যই ওর মধ্যে থাকবে, কিন্তু সেটা বা কতটুকু, সেটার অনেক চেঞ্জেস এবং অনেক ইনোভেটিভ কিছু জিনিস এবার মানুষ কাবিলা থেকে পাবে ইনশাল্লাহ। হ্যাঁ, দুইটাই আলহামদুলিল্লাহ জোস। মানে আমার ডিরেকশন দিতে ভালো লাগে, অভিনয় করতে ভালো লাগে। অভিনয়টা আপনারা খেয়াল করে দেখবেন আমি খুব মানে মাঝে মধ্যে অভিনয় করি, আমি ভাইয়ের বাইরে খুব সিলেক্টিভ কাজ করি, যেগুলো গল্পগুলো আমার ভালো লাগে। এবার ঈদে যেমন একটা কাজ আসতেছে আমার, অপর্ণ রুবেল ভাইয়ের লেখা একটা কাজ, আশিকুর রহমান ভাইয়ের ডিরেকশনে, এভাবে কেন এই কেন এই সঙ্গতা। সো এই কাজটা নিয়ে আমি খুব এক্সাইটেড। সেই সাথে আসতেছে ব্যাচেলর পয়েন্ট।